Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তোমাদের SEC education থেকে লাস্ট মিনিট কিছু সাজেশন নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস বা আজকে আমার আলোচনার বিষয়। আমি কিন্তু আর এক্সট্রা কথা না বাড়িয়ে একেবারেই প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, সবার প্রথমে আমি বলবো, আমি যে প্রশ্নগুলো বলবো সেখানে যেখানে বলবো যে তোমাদের সেটাকে 5 মার্কসের হিসেবে পড়তে বা 10 মার্কসের হিসেবে পড়তে, সেই প্রশ্নটাকে কিন্তু সেভাবেই তৈরি করে যেও, ঠিক আছে? দেখো, সবার প্রথমে 1 মার্কসের আমি বলে দিচ্ছি যে পাঠ পরিকল্পনা কি, what is lesson plan, or তোমাদেরকে এভাবেও দিয়ে দিতে পারে যে ডিফাইন লেসন প্ল্যান, ঠিক আছে? ডিফাইন লেসন প্ল্যান বা what is lesson plan, যাই দিক তোমরা কিন্তু অ্যান্সার সেটাই করবে যে পাঠ পরিকল্পনা কি, বা তোমরা পাঠ পরিকল্পনা বলতে যেটা বুঝেছো সেটাই কিন্তু লিখবে, ঠিক আছে, 1 মার্কসের হিসেবে। এরপর রয়েছে কে সর্বপ্রথম পাঠ পরিকল্পনা কথাটি ব্যবহার করেছিলেন বা বলেছিলেন, who first talked about lesson plan, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু আমার ক্লাস হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু আবার একবার দেখে আসতে পারো লাস্ট মিনিটে। এরপর রয়েছে হারবার্টের মতে পাঠটিকার স্তর কয়টি? হারবার্টের মতে পাঠটিকার স্তর কয়টি? How many steps of lesson plan according to Herbert, ঠিক আছে? এরপর রয়েছে পাঠ পরিকল্পনার 5টা সঠিক স্তর নির্ণয় করো। পাঠ পরিকল্পনার 5টি সঠিক স্তর নির্ণয় করো। Determine the 5 correct steps of the lesson plan, ঠিক আছে? 5 correct steps of the lesson plan. আচ্ছা চলো, এর পরবর্তীতে রয়েছে পাঠ পরিকল্পনার সুবিধা এবং পাঠ পরিকল্পনার অসুবিধাগুলি লেখো। তার মানে হচ্ছে অ্যাডভান্টেজেস অফ লেসন প্ল্যান আর অসুবিধাগুলো রয়েছে ডিসঅ্যাডভান্টেজেস অফ লেসন প্ল্যান। এবার এইটাকে কিন্তু তোমরা 1 মার্কসেরও পড়ে যাবে, 5 মার্কসেরও পড়ে যাবে এবং 10 মার্কসেরও কিন্তু পড়ে যেও, ঠিক আছে? এ দুটো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে হারবার্ট স্পেন্সারের পঞ্চসোপান এর অপর নাম কি? Herbert Spencer's Panch Sopan is known by what name, ঠিক আছে? এর আরেকটা নাম কি আছে বা কি নামে পরিচিত সেটা কিন্তু তোমরা দেখে যেও, ঠিক আছে? এরপর রয়েছে পাঠ পরিকল্পনা বা পাঠ টিকার বৈশিষ্ট্য উল্লেখ করো, ক্যারেক্টারিস্টিক্স অফ লেসন প্ল্যান যেটা আছে, ক্যারেক্টারিস্টিক্স অফ লেসন প্ল্যান, এটাও কিন্তু তোমরা 1 মার্কস 5 মার্কসের কিন্তু দেখে যেও, খুব ভালো করে দেখে যেও। এরপরে রয়েছে পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতার ওপর একটি টিকা লেখো। পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতার ওপর একটি টিকা লেখো।
Write a short note on skill of introducing a lesson, ঠিক আছে, ইন্ট্রোডিউসিং আ লেসন, ঠিক আছে। এগুলোই কিন্তু খুব ভালো করে তোমরা 3 মার্কসের দেখবে এবং 5 মার্কসের হিসেবেও কিন্তু দেখে যাবে। এরপরে রয়েছে ম্যাক্রো লেসন প্ল্যান বা বৃহৎ পাঠ পরিকল্পনা কি, এবং এর সাথে সাথে মাইক্রো লেসন প্ল্যান বা ক্ষুদ্র পাঠ পরিকল্পনা কি, এই দুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই দুটা তোমরা 1 মার্কসেও দেখে যাবে এবং 5 মার্কসের করেও কিন্তু দেখে যেও, ঠিক আছে। এরপর রয়েছে পাঠ পরিকল্পনার উপাদানগুলো কি কি, What are the components of a lesson plan, পাঠ পরিকল্পনার উপাদানগুলি কি কি। এরপর রয়েছে পাঠ পরিকল্পনার প্রথম ধাপটা কি, ঠিক আছে, What is the first step of lesson plan, পাঠ পরিকল্পনার একেবারে প্রথম পর্যায়ে বা প্রথম ধাপটি কি। তারপরে রয়েছে পাঠ পরিকল্পনার লক্ষ্য নির্ধারণ কেন গুরুত্বপূর্ণ, Why is goal setting important in lesson plan, পাঠ পরিকল্পনায় লক্ষ্য নির্ধারণটা কেন গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এছাড়াও রয়েছে পাঠ পরিকল্পনার গুরুত্ব রয়েছে তোমাদের, যেটা ইম্পর্টেন্স অফ লেসন প্ল্যান রয়েছে সেটাকে কিন্তু 5 মার্কসের হিসেবে দেখে যাবে। এছাড়া অনুশিক্ষণ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য, এটা কিন্তু 5 মার্কসেরও দেখে যেও এবং 10 মার্কস হিসেবেও দেখে যেও। এছাড়া মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু NCERT দেওয়া আছে, NCERT কি এবং শিক্ষায় এর কি ভূমিকা রয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে দেখে যেও। এবং শিখনে ব্ল্যাকবোর্ড বা হ্যাঁ শিখনে ব্ল্যাকবোর্ডের 5টা গুরুত্বপূর্ণ কার্যাবলী, এটা কিন্তু 5 মার্কসের হিসেবে তোমরা দেখে যেও, ঠিক আছে। আরো কিছু প্রশ্ন আছে যেটা স্পেশালি 10 মার্কসের হিসেবে কিন্তু দেখেছো, যেগুলো আমি এখন বলছি। সেটা হচ্ছে উদাহরণ সহ পাঠ পরিকল্পনার বিভিন্ন শ্রেণী বিভাগ উল্লেখ করো। উদাহরণ সহ পাঠ পরিকল্পনার বিভিন্ন শ্রেণী বিভাগ উল্লেখ করো। Mention different types of lesson plan with examples, ঠিক আছে। এটা কিন্তু 10 মার্কসের, খুব ভালো করে এটা দেখে যেও। এরপর হচ্ছে পাঠ পরিকল্পনার উন্নতি সাধনের নীতিগুলি আলোচনা করো। পাঠ পরিকল্পনার উন্নতি সাধনের নীতিগুলি আলোচনা করো। Discuss the principles of developing of lesson plan, ঠিক আছে। এরপর রয়েছে পাঠটিকা কিভাবে একজন শিক্ষককে শ্রেণী পরিচালনা করতে সাহায্য করে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখেছো। How is lesson plan helpful to the teacher in taking class, ঠিক আছে। আচ্ছা, এবং এরপরে রয়েছে পাঠটিকা সুবিধা অসুবিধা, যেটা কিন্তু আমি বারে বারেই বললাম যেটা 5 মার্কস 10 মার্কসের কিন্তু দেখে যেও।
এবং এর সাথে সাথেই কিন্তু যেই তোমাদের লাস্ট মিনিট সাজেশনসগুলো ছিল এটার সাথে সাথেই শেষ হচ্ছে। আমি ভীষণ ধীর স্থিরভাবে বলার চেষ্টা করেছি, তোমরা কিন্তু সুন্দরভাবে পজ করে করে লিখে নিও এবং এর সাথে সাথে কিন্তু ইংলিশ যে টার্মটা আছে সেটাও কিন্তু আমি বলে দিয়েছি, যাতে তোমাদের কিন্তু কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো চলো আজকের আমার ক্লাস এইটুকুই থাকছে। আশা করি তোমরা তোমাদের এক্সামের প্রিপারেশন খুব ভালো করে নিচ্ছ, খুব ভালো করে এক্সাম দাও এবং পরবর্তী দিনে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। Thank you.